জুলাই বিপ্লব সুযোগ এনে দিয়ে দিয়েছে আলেমদের এক হতে হবে। ঐক্যই শক্তি, শক্তি শান্তি। এই সুযোগ চুয়ান্ন বছর আর আগে আসে নাই। এখানে কোনো মিথ্যা মামলা নাই, এখানে কোনো খুন গুম আয়নাঘর নাই। আমরা একজন মানুষকে গুম করি নাই। আমরা ক্রস ফায়ার দিয়ে কিলিং আউটসাইড the judiciary আমরা করি নাই। আমরা স্বচ্ছতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছি। এটা এক বিশাল সুযোগ এনে দিয়েছে আলেম ওলামা যারা আদর্শকে পছন্দ করে তারা একসাথে আসার একটা বিশাল সুযোগ আগামী দিনে তৈরি হয়েছে। এই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায়, আগামী পঞ্চাশ বছর আপনাদের পস্তাতে হবে। ত্যাগ স্বীকার করুন। এ ঐক্য পাকিস্তান হওয়ার পরে উনিশশো সাতচল্লিশ সনের পরে আলেম ওলামারা এক হয়েছেন ছাপ্পান্ন সনে, বায়ান্ন দফা বিভিন্ন মতাদর্শের আলেম, বিভিন্ন মাকাতেবে ফিকির, ডিফারেন্ট স্কুল অফ থট থটের ওলামায়ে কেরাম বাইশ দফা বাইশ নেকাত টোয়েন্টি টু ডিমান্ড করে আলেমরা একটা ফর্মুলা দিয়েছিলেন। ছাপ্পান্ন সনের শাসনতন্ত্র রচিত হয়েছে। যাক ইস্কান্দার মির্জার কারণে, পাকিস্তানের সামরিক বাহিনীর কারণে সেটা সফল হয় নাই, কিন্তু আলেমরা এক হয়েছে। এখনো ভারতের যখন কোনো বিপদ আসে সব শ্রেণীর আলেম এক প্ল্যাটফর্মে আসে, এক যেহেতু কনফারেন্স হয়, দেওবনে হয়, হায়দ্রাবাদে হয়, রামপুরায় হয়, সব জায়গায় হয়। Bangladesh এর আলেমদেরকে শিক্ষা নিতে হবে। একলা চলো নীতি আমাদের, আমরা কাঙ্ক্ষিত পথে, কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে পারবো না। ঐক্যবদ্ধ শক্তি নিয়ে আমাদের পৌঁছতে হবে। Bangladesh এ আগামী দিনে আলেমরা যদি এক হতে পারেন, আমরা যারা হাম ফিকির, হাম মতলব, হাম মশরব, হাম দিল, হাম খেয়াল, একই চিন্তা চেতনার মানুষরা যদি আমরা এক জায়গায় মিলিত হতে পারি, নতুন প্রভাত সূচিত হবে, নতুন ইতিহাস রচিত হবে আগামী দিনে। আপনি কল্পনা করতে পারবেন না। আসুন, এর জন্য আমরা প্রস্তুতি নিই, প্রস্তুতি নিই। আমি আলহামদুলিল্লাহ আমার মন্ত্রণালয়ের অধীনে এবছর, গেল বছর আমরা একটা নির্বিঘ্ন, স্বচ্ছন্দ কনভেনিয়েন্ট একটা হজ জাতিকে উপহার দিয়েছি।
একটা উপহার দিয়েছি,
আট কোটি বিশ লক্ষ টাকা হাজিদেরকে ফেরত দিয়েছি।
বিশ লক্ষ টাকা হাজিদেরকে ফেরত দিয়েছি।
এবং আমাদের মন্ত্রণালয়ের চৌকস টিম মসজিদ নীতিমালা, মসজিদ পরিচালনা নীতিমালা, এটা দুই হাজার ছয় সালে ছিল।
এবং আমাদের চৌকস মসজিদ নীতিমালা, নীতিমালা ছয় সালে ছিল, আরেকটা আমরা প্রায় শেষ পর্যায়ে
আরেকটা আমরা কাজ শুরু করেছি প্রায় শেষ পর্যায়ে। আমরা বড় বড় আলেম, ইমাম, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে ডাকবো, তাদের সাথে মত বিনিময় করে আমরা একটা গ্যাজেট তৈরি করে দেব।
তৈরি কোন ইমামকে মসজিদের মধ্যে তুমি চলে যাও, তোমার চাকরি নাই,
কোনো ইমামকে, কোনো মসজিদের মুতওয়াল্লি, তুমি চলে যাও, আজ থেকে তোমার চাকরি নাই, একথা বলে বিদায় করে দিতে পারবে না। আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে ইমাম সাহেবকে।
ইমাম সাহেবকে
তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে এটা কমিটি গঠন করে দিবেন, ওনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে।
গঠন করে দিবেন, সুযোগ দিতে হবে।
এরপরেই ইমাম সাহেব আমাদের এই নীতিমালার আলোকে তিনি কোর্টে বিচার চাইতে পারবেন।
ইমাম সাহেব আমাদের এই আলোকে চাইতে পারবেন।
এবং যে সমস্ত মসজিদের আর্থিক অবস্থা ভালো, আমরা নীতিমালায় লিখে দিয়েছি ওনাকে একটা ভালো বেতন দিতে হবে, দুই হাজার পনেরো সালের স্কেল অনুযায়ী বেতন দিতে হবে।
আর্থিক অবস্থা ভালো, লিখে দিয়ে বেতন দিতে হবে, বেতন দিতে হবে,
এবং ওনার জন্য থাকার, ওনার বিবি বাচ্চা নিয়ে মসজিদের কম্পাউন্ডে থাকার ব্যবস্থা করতে হবে এবং ওনাকে দুই ঈদই দুটা বোনাস দেওয়ার, আর্থিক যদি অবস্থা ভালো থাকে দিতে হবে।
বাচ্চা নিয়ে মসজিদের ব্যবস্থা করতে হবে এবং দুটা বোনাস
এরকম নীতিমালা আমরা করে যাচ্ছি। আমরা মনে করি Bangladesh এর ইতিহাসে এটা মাইল ফলক হয়ে থাকবে।
হয়ে থাকে।
ওখানে যে ক্লজগুলো আছে, বিধিগুলো আছে, এগুলো আমরা ওলামাই ওলামাই কেরামদের সাথে, আইমে মসাজিদের সাথে, ওলামা মশায়েখ আইমে পরিষদের সাথে, ওই শানে সাহাবা ইমাম পরিষদের, শানে সাহাবা আইমা পরিষদের সাথে বসে, আরও যে সমস্ত সংগঠন আছে ওনাদের নেতৃবৃন্দের সাথে বসে আমরা এটা ফাইনাল করে গেজেট হিসাবে প্রকাশ করব।
বিধিগুলো আছে
ওয়াকফ প্রশাসনকে আমি নতুনভাবে সাজিয়েছি, খুব ভালো একজন অ্যাডমিনিস্ট্রেটর দিয়েছি।
নতুনভাবে সাজিয়েছি, দিয়েছি,
আমাদের হাজার হাজার ওয়াকফের জমি বেহাত যুগ যুগ ধরে রাজনৈতিক নেতা, রাজনৈতিক কর্মীরা খেয়ে ফেলেছে। আমি এগুলো উদ্ধারের কার্যক্রম শুরু করেছি।
আমি এগুলো উদ্ধারের কার্যক্রম শুরু করেছি।
নওগাঁয় বায়ান্ন বিঘা জমি ইতিমধ্যে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি, আরও কিছু উদ্ধার করব।
করে নিয়ে আরো কিছু উদ্ধার করব।
এরপর আমি যাচ্ছি কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, সুনামগঞ্জ, চট্টগ্রাম।
যাচ্ছি কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, সুনামগঞ্জ, চট্টগ্রাম।
ওখানে যে সমস্ত ওয়াকফের জমি দুর্বৃত্তরা দখল করে নিয়েছে, এগুলো উদ্ধার করে আবার ওয়াকফের কাছে ফেরত আসার জন্য আমরা কার্যক্রম হাতে নিয়েছি।
ওখানে যে সমস্ত ওয়াকফের জমি দখল করে নিয়েছে, কার্যক্রম হাতে নিয়ে সহযোগিতা করা দরকার।
আপনাদের সহযোগিতা করা দরকার। জনগণের কাছে আমাদের যেতে হবে, আপনাদের যেতে হবে।
আপনাদের যেতে হবে।
জনগণ জনগণ প্রার্থী নির্বাচন করতে ভুল করে না।
জনগণ করতে ভুল করে না।
একটা কথা মনে রাখবেন, আমাদের ওয়াজ শুনে, আমাদের পানি পড়া নেয়, আমাদের কাছ থেকে তাবিজ নেয়, কিন্তু ভোট অনেক সময় আমাদের দিতে চায় না।
ওয়াজ শুনে পানি পড়া নেয়, তাবিজ নেয়, দিতে চায় না।
কেন দিতে চায় না?
কেন দিতে চায় না?
আমাদেরকে
আমাদেরকে
পাবলিক ওরিয়েন্টেড জনসম্পৃক্ততা থাকতে হবে।
পাবলিক ওরিয়েন্টেড থাকতে হবে, জনগণের জনগণের জনগণের
জনগণের সুখ, জনগণের দুঃখ, জনগণের আশা, জনগণের আকাঙ্ক্ষার সাথে আমাদের একাত্ম ঘোষণা করতে হবে।
সাথে আমাদের একাত্ম ঘোষণা করতে হবে।
এখনো হাতে সময় আছে, আসুন আমরা পাবলিকের সাথে মিশে যাই।
হাতে সময় আছে, আসুন আমরা পাবলিকের সাথে মিশে যাই।
এদেশের কৃষক, এদেশের শ্রমিক, এদেশের জেলে, এদেশের তাঁতি, এদেশের রিক্সা চালক, এদেশের দিনমজুর, ক্ষেত মজুরের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে।
এদেশের এদেশের শ্রমিক, এদেশের জেলে, এদেশের তাঁতি, এদেশের রিক্সা চালক, এদেশের সাথে আমাদের
তাহলে আমরা এদেশের চেহারা পাল্টাতে পারব।
তাহলে আমরা এদেশের চেহারা পাল্টাতে পারবো।
একজন আলেমকে মন্ত্রী বানাই, দুইজন আলেমকে পার্লামেন্টে পাঠাই, এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয়।
আলেমকে মন্ত্রী বানাই, পাঠাই, সম্ভব নয়।
বিপুল সংখ্যক পার্লামেন্টে মেম্বার লাগবে।
পার্লামেন্টে মেম্বার লাগবে।
পাঁচ দশজন আলেম যদি
একজন আলেম যদি
মন্ত্রী পরিষদে থাকে, তাহলে যে কোনো ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক।
পরিষদে থাকে, ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক।
একজন দুজন পাঠিয়ে কিছু হবে না, ওনার আশেপাশে তো লোক নাই।
পাঠিয়ে কিছু হবে সমাজে তো লোক সব সময় বলি, আলেমদের মধ্যে থাকা দরকার, যারা
আমি সব সময় বলি, আলেমদের মধ্যে একটা গ্রুপ থাকা দরকার, যারা স্পেশালাইজড আলেম, ভালো মুফতি, ভালো মুহাদ্দিস, ভালো মুতাকাল্লিম, ভালো মুফাসসির, ভালো বক্তা, ভালো লেখক, ভালো অনুবাদক, ভালো পার্লামেন্টারিয়ান, ভালো সংসদ সদস্য আমরা যদি পাঠাতে পারি, চেহারা পাল্টে যাবে।
স্পেশালাইজড আলেম, ভালো মুফতি, ভালো মুহাদ্দিস, ভালো মুতাকাল্লিম, ভালো মুফাসসির, ভালো বক্তা, ভালো লেখক, ভালো অনুবাদক, পার্লামেন্টারিয়ান, সংসদ সদস্য যদি পাঠাতে পারি, চেহারা পাল্টে যাবে।
সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে?
সচিবালয়ের ভিতরে সচিব আছে,
আমার যখন একজন এডিশনাল সেক্রেটারি লাগে, একজন জয়েন্ট সেক্রেটারি লাগে, একজন ডিএস লাগে, ডিপটি সেক্রেটারি লাগে, ডানে বামে সামনে পিছনে কেউ নাই।
সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি লাগে, সামনে পিছনে কেউ নাই।
ওই বিগত ষোলো সতেরো বছরে যারা রিক্রুট তারাই, তো আমি মানুষ পাবো কই?
ওই বিগত তারাই মানুষ মানুষ তৈরি করতে হবে।
আমাদের মানুষ তৈরি করতে হবে। আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নূতন সচিব, নতুন ডিসি, নতুন ইউনো হওয়ার জন্য আপনারা তৈরি থাকুন।
নতুন সচিব, নতুন ডিসি, আপনার তৈরি থাকুন।
কেবল জিন্দাবাদ দিলে হবে না, গরম গরম বক্তৃতা করলে হবে না, পরিকল্পনা মাফিক এগিয়ে আসতে হবে, যাতে Bangladesh একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে।
দিলে হবে না, হবে না, আসতে হবে পরিণত হতে পারে।
এবং আমরা সবসময় লক্ষ্য করেছি, Bangladesh এ ধর্মকে নিয়ে কটূক্তি করা, ব্যঙ্গোক্তি করা
লক্ষ্য করেছি Bangladesh এ কটূক্তি করা, ব্যঙ্গোক্তি করা
একটা ফ্যাশনে পরিণত হয়েছে।
পরিণত হয়।
কিছুদিন পর পর তারা মাথা ছাড়া দিয়ে ওঠে।
মাথা ছাড়া দিয়ে
আলহামদুলিল্লাহ, দেশের তৌহিদি জনতা এই কটূক্তির বিরুদ্ধে সবসময় প্রতিবাদ মুখর হয়েছে।
জনতা প্রতিবাদ Bangladesh এ আইন আছে,
Bangladesh এ আইন আছে, যে কোনো ধর্মের বিরুদ্ধে, ধর্মীয় নেতার বিরুদ্ধে কোনো আপত্তিকর মন্তব্য, কোনো কটূক্তি যদি করে, তাহলে বিদ্যমান আইনে তার সাজা হবে।
যে কোনো ধর্মের বিরুদ্ধে, ধর্মীয় নেতার বিরুদ্ধে যদি আইনে তার সাজা হবে।
আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য।
দেশে এগুলো লিখে তৈরি করার জন্য
আমাদের সচেতন থাকতে হবে। Bangladesh আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ।
Bangladesh কাল ধরে
এখানে পূজা এবং ঈদ, রোজা একসাথে চলেছে এই দেশে।
এখানে একসাথে চলেছে এই দেশে।
মুসল্লিরা, মুসলমানরা মসজিদে যায়, হিন্দুরা মন্দিরে যায়, বৌদ্ধরা প্যাগোডায় যায়, খ্রিস্টানরা চার্চে যায়, কোনো ধরনের কোনো সংঘাত নাই।
মুসলিমরা মসজিদে যায়, মন্দিরে যায়, প্যাগোডায় যায়, কোনো সংঘাত নাই।
বিদেশ থেকে বহু বহু লোক, বহু সাংবাদিক, বহু এজেন্সি, গভর্নমেন্টের লোকেরা আমার সাথে কথা বলেছে।
বিদেশ থেকে বহু বহু সাংবাদিক, বহু এজেন্সি সাথে কথা আমি তাদেরকে
আমি তাদেরকে একশো ভাগ নিশ্চয়তার সাথে বলেছি, আমাদের এই দেশে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে, যে যে ধর্ম হোক ধর্ম পালনের অধিকার আছে।
তার সাথে আমাদের এই দেশে পালনের অধিকার আছে, যে যে ধর্ম পালনের অধিকার।
আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেব, হাদিস শরীফ যেমন দেব, ওজিফা যেমন দেব, সাহাবায়ে কেরামদের জীবনী যেমন দেব, সিরত রসুল যেমন দেব, ঢাকার কেন্দ্রীয় কারাগারে দুইশো জন সনাতন ধর্মের বন্দী আছে, তাদের জন্য তাদের ধর্মীয় কিতাবও দেব।
আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেব, শরীফ যেমন দেব, ওজিফা যেমন দেব, যেমন দেব, ধর্মীয় কিতাব দেব।
ফেসিবাদ বিদায় নিয়েছে,
ফেসিবাদ বিদায় নিয়েছে।
এক হাজার চারশো জন শহীদের রক্তের বিনিময়ে আমরা
চারশো জন রক্তের বিনিময়ে আমরা
মুক্তির দিশা পেয়েছি।
মুক্তির দিশা পেয়েছি।
বিশ হাজার মানুষ আহত, কারো চোখ নাই, কারো নাক নাই, এখনো বহু বহু আহত ব্যক্তি, যোদ্ধা, জুলাই যোদ্ধা,
মানুষ আহত, কারো নাক নাই, এক বহু আহত ব্যক্তি, জুলাই যোদ্ধা,
বুকের ভিতরে বুলেট নিয়ে, চোখের ভিতরে বুলেট নিয়ে এখনো হাসপাতালে তারা কাতরাচ্ছে।
বুকের ভিতরে বুলেট নিয়ে, চোখের ভিতরে বুলেট নিয়ে তারা কাতরাচ্ছে।
তাদের এই ত্যাগ, তাদের এই কোরবানি, তাদের এই রক্ত বৃথা যেতে দেওয়া হবে না।
তাদের এই রক্ত বৃথা যেতে দেওয়া হবে।
গুড গভর্নেন্স যদি না থাকে, সুশাসন যদি না থাকে, দেশে প্রশাসনিক, রাজনৈতিক অনিশ্চয়তা দেখা দেয়।
যদি না থাকে দেশে প্রশাসনিক রাজনৈতিক অনিশ্চয়তা দেখা দেয়।
এটা আমাদের প্রিয় মাতৃভূমি Bangladesh, এদেশকে আমরা প্রত্যেকে ভালোবাসি।
Bangladesh প্রত্যেকে ভালোবাসে।
এই দেশে আগামী দিনে নতুন কোনো ফেসিবাদ যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, আমাদেরকে সতর্ক থাকতে হবে।
আগামী দিনে
এক বছর পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য হিসাবে আমরা রাত দিন পরিশ্রম করেছি।
পার হয়ে গেল সদস্য হিসাবে পরিশ্রম করেছি।
আমি আমার মন্ত্রণালয়ে বিভিন্ন উইঙ্গে রাত দিন পরিশ্রম করেছি এটা সুশাসন নিশ্চিত করার জন্য।
আমার মন্ত্রণালয়ে বিভিন্ন পরিশ্রম করেছি নিশ্চিত করার জন্য।
আর কয় মাস যে বাকি আছে ওইটাও আমরা রাত দিন পরিশ্রম করে কাজ করে যাব।
বাকি আছে ওইটাও আমরা
আগামী দিনে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে, ভোট নিয়ে আসবেন, তারা একটা সুন্দর ব্যবস্থাপনা তাদের জন্য আমরা রেখে যাব।
আগামী দিনে নিয়ে আসবেন, জন্য আমরা রেখে যাব।
আমি আপনাদের কাছে অনুরোধ করব, জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শিক্ষা নিতে হবে।
শিক্ষা নিতে হবে।
এক নম্বর শিক্ষা, জোর করে ক্ষমতায় থাকা যায় না।
এক নম্বর শিক্ষা,
এটা জুলাই বিপ্লবের শিক্ষা।
বিপ্লবের শিক্ষা।
গুণ, গুম, খুন, আয়নাঘর করে হাজার হাজার মামলা দিয়ে জনগণকে চিরকালের জন্য দমিয়ে দাবিয়ে রাখা যায় না।
গুম, খুন, আয়নাঘর করে মামলা দিয়ে
বিদায় নিতে হয়, করুণ বিদায় পরিণতি হয়।
বিদায় নিতে হয়,
এটাই জুলাই বিপ্লবের শিক্ষা।
জুলাই বিপ্লবের শিক্ষা।
জুলাই বিপ্লবের আরেক শিক্ষা,
আরেক শিক্ষা,
এই যে সুযোগ এনে দিল, আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন
সুযোগ এনে দিল। আজকে আমাদের মাননীয় ঘোষণা করেছেন
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে,
নির্বাচন হবে,
এবং আমরা চাই এই আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে free, fair, impartial and inclusive, সুষ্ঠু, শান্ত, সমৃদ্ধ।
এবং আমরা চাই হবে inclusive, সুষ্ঠু, শান্ত, সমৃদ্ধ।
এবং আমরা ইতিমধ্যে লেভেল প্লেয়িং ফিল্ড, প্রত্যেকের অধিকার, নির্বাচন করার যে অধিকার, সুযোগ আমরা নিশ্চিত করব।
আমরা ইতিমধ্যে লেভেল প্লেইং ফিল্ড, প্রত্যেকের অধিকার, নির্বাচন করার অধিকার, সুযোগ আমরা নিশ্চিত করব।
আপনারা নির্বিঘ্নে আগামী ফেব্রুয়ারি মাসে ভোট দিতে পারবেন,
আপনারা নির্বিঘ্নে ভোট দিতে পারবেন।
এবং এই ভোট হবে দিনের আলোতে, রাতের আঁধারে নয়। এটা একটা রিমার্কেবল ভোটিং সিস্টেম আগামীতে আমরা করব।
ভোটিং সিস্টেম আগামীতে আমরা করব।
কেউ যাতে
কেউ যাতে
পেশি শক্তি ব্যবহার করে ব্যালট বক্স ছিনতাই করতে না পারে, ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে আপনাদেরকে সতর্ক থাকতে হবে।
শক্তি ব্যবহার করে করতে না পারে,
আমরা চাই দেশের মানুষ যাদেরকে ভোট দিবেন তারাই ম্যান্ডেট প্রাপ্ত হয়ে আসবেন, আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেব।
চাই দেশের মানুষ যাদেরকে ভোট দিবেন তারাই প্রাপ্ত হয়ে তাদের হাতে হস্তান্তর করে দেব।
মানুষের মধ্যে একটা ভুল ধারণা ছিল অনেকের মধ্যে যে অন্তর্বর্তীকালীন সরকার থেকে যাবে।
মানুষের অনেকের মধ্যে সরকার থেকে
আমরা প্রথম দিন থেকে প্রস্তুত ছিলাম যে একটা পরিবেশ, সাধারণত বিপ্লবের পরে আমাদের অর্থনীতি ছিল ভঙ্গুর, ব্যাংকের আশি ভাগ টাকা লুটেরা শক্তি লুট করে নিয়ে গেছে।
থেকে প্রস্তুত ছিলাম। সাধারণত বিপ্লবের পরে আমাদের অর্থনীতি ছিল ভঙ্গুর, ব্যাংকের আশি ভাগ টাকা লুটেরা করে নিয়ে গেছে।
এইটটি পার্সেন্ট টাকা ইন্স্যুরেন্সের টাকা নাই, ব্যাংকগুলো তারল্য সংকটে ব্যাংকগুলো মুমূর্ষ অবস্থা।
এইটি পার্সেন্ট টাকা টাকা নাই, ব্যাংকগুলো সংকটে, ব্যাংক মুমূর্ষু অবস্থা।
আমরা যখন গত বছর আটই জুলাই আটই আগস্ট দায়িত্ব নিই, তখন ব্যাংকের রিজার্ভ ছিল বিশ বিলিয়ন ডলার।
আমরা যখন গত বছর আটই জুলাই আটই আগস্ট দায়িত্ব নিই, বিশ বিলিয়ন ডলার, এই এক বছরের ভিতরে আমরা একত্রিশ বিলিয়ন ডলার মজুত রেখেছি
এই এক বছরের ভিতরে আমরা একত্রিশ বিলিয়ন ডলার রিজার্ভে মজুত রেখেছি এবং একটা সাউন্ড ইকোনমিক সিস্টেম আমরা দিয়ে যাচ্ছি।
সিস্টেম আমরা নিয়ে যাচ্ছি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা চেষ্টা করেছি, ষোলো সতেরো বছরের জঞ্জাল এক বছরে পরিষ্কার করা যায় না।
চেষ্টা করেছি
একটা বিশেষ দল নিজেদের লোক ঢুকে দিচ্ছে সব জায়গায়,
একটা বিশেষ দল দিচ্ছে সব জায়গায়,
তারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী হয়ে গেছে, অন্য মানুষ আসতে পারে নাই।
কর্মচারী হয়ে গেছে, মানুষ আসতে পারে না।
এগুলো পরিষ্কার করতে সময় লাগবে। আমরা আশাবাদী আগামী দিনে যারা আসবেন তারা জনগণের পালস অনুধাবন করে দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবেন।
আমরা আশা করি যারা আসবে অনুধাবন করে এগিয়ে নিয়ে যাবেন।
আমি আপনাদের কাছে আহ্বান জানাবো।